মা রেপ হচ্ছে, আপনার বোন রেপ হয়েছে, আপনার বিনা বিচারে হত্যা হয়েছে, আপনার আয়নাঘর ছিল, তখন আপনাদের বারুদ কোথায় ছিল? আপনি আয়নাঘর চিনেন নাই? কোথায় আয়নাঘর? আমি আবারও বলছি, প্রশাসন আর আওয়ামী লীগ ছিল ইসরায়েল বাংলাদেশের, পিসির ছিলেন আপনারা। You don't have any right. হাস্যকর। I hate like anything. Feelings অন্য জিনিস। ফিলিস্তিনিদের জন্য আমার ফিলিংস আছে, ফিলিস্তিনিদের জন্য আপনার ফিলিংস আছে। কিন্তু যে লুটেরা গিয়ে বাটার দোকান লুট করে, যদি ভেঙে চুরে জ্বালায় পড়ে যাইতো বুঝতাম জুতা চুরি করে নিছে, তো খাবার লয়ে গেছে, প্লেট লয়ে গেছে, তার মানে কি? তার মানে আপনি লুট করতে নামছেন। কখন? যখন আমার বিদেশিরা এখানে সম্মেলনে বসছে, বিনিয়োগের সম্মেলন, তখন। ফলোয়িং ডেতে আবার কি হয়েছে? হাইওয়ের উপরে গার্মেন্টস শ্রমিক ছাঁটাই নিয়ে আন্দোলন। কই এই মুহূর্তে তো এগুলা নাই। আন্দোলন শেষ হয়ে গেল, ফিলিস্তিনের ফিলিংস শেষ হয়ে গেল, আবার একটা সম্মেলন ডাকবেন যেটা টাইম মারা যায়, সেইটা তখন আপনি আবার ইয়ে করবেন, যে আবার একটা আন্দোলন নিয়ে আসবেন। কই এখন আন্দোলনটা কই? ফিলিস্তিনে তো এখনো মারতেছে না, থেমে গেছে। আমি সেজন্য বললাম। এবার আসেন যে এটা আমি শুধু এইটুকু বললাম, এর বেশি বলার রুচি আমার নাই। আর 2 নম্বর আসেন, আপনি বললেন যে জনগণ বলছে ইউনূস সাহেবদেরকে 5 বছর দেখতে চাই। জনগণ কে সেটা আমার কাছে বড় কথা না, কিন্তু কথার বোল্ডনেসে মানুষ ভয় পাচ্ছে কেন যে ইউনূস সাহেব আর 5 বছর থাকা দরকার? এই কথাটাই যে ভয়টা পায়, যারা বলে তার থাকার দরকার নাই, তাদের কথায় সেই গতি নাই, তাদের কথায় কোনো ইম্প্যাক্ট হয় না। তো এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না, নির্বাচন চায়। নির্বাচনের জন্য সিটিং করে করুক 100 ভাগ। আমিও তো বলি অযোগ্য সরকারকে তাড়ায় দেন, it's my challenge, তাড়ায় দেন, আমি আপনাদের সাথে থাকবো যদি আপনার আন্দোলন যৌক্তিক হয়, মাঠে নামতে পারেন। একবারও আমি বলি নাই ইউনূস সাহেব দেবতা না, ইউনূস সাহেব দেবতা না। আপনি ইউনূস সাহেবকে নামায় দেন না মাঠে নেমে, আপনি আদায় করতে পারবেন। আপনি 12 বছর কিছু করতে পারেননি। এবং মাথার তাজ যিনি ছিলেন সবচেয়ে বড় দলের, সেই মাথার তাজটাকে মাত্র 2 কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে 7 বছর জেল খাটাইছিল, সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন? সেই মাথার তাজ যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে, তখন তার সাথে ডালপালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে। মাতুল্য নেত্রীর জন্য কোনো ফিলিংস ছিল না। তাদের মাতুল্য নেত্রী যে যেতে পারে না, কোথায় টাচ করেছিল তাদের? আমি কিন্তু খুব দুঃখের কথাটা বলতেছি, কোন প্রেমে না, কারো বিরুদ্ধে নয়। খালেদা জিয়া একজন অসাধারণ মহিলা, আপসীর নেত্রী তাকে বলা হয়। তার যেটুক দুঃখ ঘুষাই দিছে এই ছাত্ররা প্রফেসর ইউনূস এবং আর্মি চিফ তার বাসায় গিয়ে। এরপর কি এক চুল দুঃখ কেউ দূর করতে পারছে তার? আর আমি কিন্তু মনের দুঃখে বলছি, আমি কারো বিরুদ্ধে বলছি না। তাহলে যারা বলে ইউনূস সাহেব আরো 4 বছর থাকুক, 5 বছর থাকুক, কেউ কয় সারা জীবন থাকুক, কেউ কয় 50 বছর থাকুক, আমি একবার এখন পর্যন্ত বলিনি, because I prefer election. আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি। ইউনূস সাহেব যোগ্য লোক, কিন্তু দেবতা নন। তারও ভুল হইতেছে বা হইতে পারে, কিন্তু যারা তাকে রাখতে চান না, চ্যালেঞ্জ, এই লোক অযোগ্য, নির্বাচন পর্যন্ত আরেকটা লোক আনেন না, যিনি 3 মাসে নির্বাচন দিয়ে একটা লোক আনেন, কেউ তো নাম বলতে পারতেছেন না, একটা লোকের নাম বলুন। আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবেন উইদাউট এনি লজিক? আমি আবারও বলছি, ইউনূস সাহেব আমি দেবতা মনে করতেছি না।